যারা ভাবছেন যে ভাড়া দিবেন বাড়ি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই বাড়িটি নির্মাণ করলে বর্তমান বাজার মূল্য অনুসারে কত টাকা লাগবে, বর্তমান বাজার মূল্য অনুসারে, এবং এই বাড়িটিতে আপনারা কী কী সুযোগ সুবিধা পাচ্ছেন, কয়টি বেডরুম পাচ্ছেন, আপনাদেরকে আমি সব বিস্তারিত দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথম বাড়িটির বাইরের ডিজাইনটি দেখাবো, এরপর আপনাদেরকে আমরা ফ্লোর প্ল্যানে চলে যাব। কথা দীর্ঘায়িত করবো না, আমরা সরাসরি ফ্লোর প্ল্যান। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি ইঞ্জিনিয়ার রিফাত হায়দার। আপনারা যদি আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী থাকেন, তাহলে আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনার জমির পরিমাপ অনুযায়ী আধুনিক নাগরিক সুবিধা সম্পূর্ণ ড্রয়িং এবং ডিজাইনগুলো করে দেওয়া আমাদের দায়িত্ব। তো এখন হচ্ছে বর্তমানে নভেম্বর ডিসেম্বর হচ্ছে কাজ ধরার সময়, এখন শীতকাল, এই টাইমে কোনো বৃষ্টি হবে না। এই কারণে আপনারা যত দ্রুত সম্ভব যারা বাড়ি করবেন চিন্তা করছেন, তারা দ্রুত ভিত্তিতে কাজ শুরু করে দেন। এটা হচ্ছে সেপটিক ট্যাঙ্ক, এই দিক দিয়ে ঢুকবে, এন্ট্রি করে আপনারা এখানেই একটা বেডরুম পাবেন, 10 ফিট বাই 11 ফিট একটি বেডরুম পাবেন, একটি কিচেন পাবে, 5 ফিট বাই 6 ফিটের একটি কিচেন পাবে। আর এটা হচ্ছে টয়লেট, 5 ফিট বাই 4 ফিট একটি টয়লেট। এটা হচ্ছে একটা সিঙ্গেল ইউনিট, সিঙ্গেল একটা রুম দিয়ে একটা ইউনিট। এখন এই দিক দিয়ে যদি ঢোকে, ঢোকার পর 10 ফিট বাই 11 ফিট, 11 ফিট দিয়ে হচ্ছে একটা কিচেন, 5 ফিট বাই 6 ফিট এবং 5 ফিট বাই 4 ফিটে একটি কিচেন। এটা একটি সিঙ্গেল ইউনিট। আপনারা যদি দেখেন এখানে প্রতিটাই হচ্ছে সিঙ্গেল ইউনিট, প্রতিটাই হচ্ছে ছয়টি বেডরুম, মানে ছয়টা ফ্যামিলির জন্য। এটা হচ্ছে ভাড়া দেওয়ার জন্য এই বাড়িটি নির্মাণ করা হবে। এটা হচ্ছে ভাড়া দেওয়ার জন্য বাড়ি নির্মাণ করা হবে 6টা ইউনিট, ঠিক আছে। এখানে একটু দেখেন 11 feet by 10 feet bedroom kitchen, এটা 6 ফিট বাই 7 ফিট, 4 ফিট আর একটা টয়লেট। এখানে একটি বেডরুম 11 ফিট বাই 10 ফিট, এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে কিচেন। এটা এখানে একটা বেডরুম দেখতে পাচ্ছেন, এটা একটা বেডরুম, এখানে কিচেন আর টয়লেট। এখানে একটা বেডরুম, কিচেন আর হচ্ছে টয়লেট। আপনারা দেখছেন এখানে 6, এটা হচ্ছে টিপিক্যাল ফ্লোর প্ল্যান, এটা তিনতলা হবে। এই বিল্ডিংটি যদি আপনারা নির্মাণ করতে চান, আপনারা দেখেন কোন দিকে কত ফিট জায়গা আছে, এটা কিন্তু লিখে দেওয়া আছে। এ পাশে আছে 31 ফিট 7 ইঞ্চি, এই পাশে আছে 41 ফিট 6 ইঞ্চি, এই পাশে আছে 53 ফিট, এই ফ্রন্ট সাইডে আসলে 51 ফিট 6 ইঞ্চি। কিন্তু জায়গাটা কিন্তু অনেক বাঁকা, আপনারা দেখেন জায়গাটা কিন্তু অনেক বাঁকা। তারপর আলহামদুলিল্লাহ আমরা ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী ডিজাইনটি কমপ্লিট করতে পারছি। আমরা ওনাদেরকে ডিজাইনটি ফুল কমপ্লিট করে সাবমিট করছি। এটা হচ্ছে কলাম সাইজ, এটা হচ্ছে ফাউন্ডেশন, ফাউন্ডেশন ডিটেলস, এটা হচ্ছে বিম ডিটেলস, এটা হচ্ছে septic tank details, stair details, আর হচ্ছে স্ল্যাব রেইনফোর্সমেন্ট ডিটেলস। এটা হচ্ছে টোটাল একটা ফুল প্যাকেজে একটা ডিজাইন কমপ্লিট করা হয়েছে।
তো আলহামদুলিল্লাহ আমরা তাদের পছন্দ অনুযায়ী ডিজাইনটি করতে পারছি। আপনাদেরকে যদি আমি দেখাই, আপনারা দেখেন আমাদের ড্রয়িং ডাইনিংয়ে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আছে। আপনারা এই জিনিসটি অবশ্যই ফলো করবেন যে সবারই ড্রয়িং ডাইনিংয়ে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আছে কিনা, রুমে আলো বাতাস আছে কিনা, এই জিনিসগুলো ফলো করে তারপর দেন আপনারা যে কোনো একজন অভিজ্ঞ সম্পূর্ণ ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং এবং ডিজাইনটি করে নেবেন। এই বাড়িটি নির্মাণ করতে আপনার খরচ হবে হচ্ছে 80 লক্ষ টাকা, 80 থেকে 90 লক্ষ টাকা খরচ হবে। আপনার যদি বাজেট থাকে তাহলে আপনি এই সেম টু সেম বাড়িটি, আর যদি এই পরিমাণ জায়গা থাকে তাহলে 80 থেকে 90 লক্ষ টাকার মধ্যে তিনতলা ফাউন্ডেশন দিয়ে তিনতলা কমপ্লিট করতে পারবেন। আপনি যদি আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী থাকেন তাহলে আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।